একটি ছোট্ট গ্রামে রূপা নামের একটি মেয়ে বাস করত। সে খুবই চঞ্চল এবং কৌতূহলী ছিল। তার চারপাশের জগৎ নিয়ে সবসময় জানতে চাইত এবং সবকিছুতে নতুন কিছু খুঁজে বের করার চেষ্টা করত। তবে ইসলাম সম্পর্কে তার জ্ঞান খুব কম ছিল। তার পরিবার সাধারণত ধর্মীয় ব্যাপারে খুব বেশি গুরুত্ব দিত না, তাই রূপার মধ্যে ইসলাম নিয়ে গভীর আগ্রহ তৈরি হয়নি। একদিন রূপা গ্রামের মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। সেখানে একটি ছোট্ট ইসলামী শিক্ষার ক্লাস চলছিল। ক্লাসের শিক্ষক ছিলেন একজন দয়ালু ও জ্ঞানী মাওলানা। তিনি বিভিন্ন গল্পের মাধ্যমে শিশুদেরকে ইসলামের মৌলিক শিক্ষা দিচ্ছিলেন। রূপা বাইরে দাঁড়িয়ে কিছুক্ষণ সেই ক্লাস শুনল এবং তার মনে এক অদ্ভুত আগ্রহ জাগ্রত হল। সে ভাবল, ইসলাম নিয়ে কত সুন্দর গল্প! এত সুন্দরভাবে তো আমি কখনো শুনিনি। এরপর থেকে রূপা নিয়মিতভাবে মসজিদের ক্লাসে আসতে শুরু করল। প্রথম দিকে তার পরিবার এই নিয়ে একটু বিরক্ত ছিল, কারণ তারা মনে করত রূপা হয়তো এসব বিষয়ে বেশি জড়াতে গিয়ে পড়াশোনায় পিছিয়ে পড়বে। কিন্তু ধীরে ধীরে তারা দেখতে পেল রূপার আচরণে পরিবর্তন আসছে। সে আগের চেয়ে অনেক বেশি দায়িত্বশীল ও বিনয়ী হয়ে উঠেছে। মসজিদের ক্লাসে রূপা শিখল, ইসলাম শুধুমাত্র ইবাদত নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ন্যায়পরায়ণতা, সততা ও ভালো আচরণের শিক্ষা দেয়। শিক্ষক তাকে কুরআনের কিছু ছোট সূরা ও দোয়া শিখিয়েছিলেন, যা রূপা নিজের প্রতিদিনের জীবনে প্রয়োগ করতে শুরু করল। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত এবং রাতে ঘুমানোর আগে সুন্দরভাবে দোয়া পড়ত। একদিন রূপা মাওলানার কাছে জানতে চাইল, ইসলামের সবচেয়ে বড় শিক্ষা কি? মাওলানা মৃদু হেসে বললেন, ইসলামের সবচেয়ে বড় শিক্ষা হল ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাস এবং তাঁর নির্দেশিত পথ অনুসরণ করা। ঈমান একজন মানুষকে শুধু সঠিক পথে চালিত করে না, বরং তার জীবনকে শান্তি, সুখ এবং সফলতায় পূর্ণ করে তোলে। এই কথা শুনে রূপার মনে গভীর ভাবনা এলো। সে বুঝল, ইসলামের শিক্ষা শুধু মসজিদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের প্রতিদিনের জীবনের সঙ্গে সম্পৃক্ত। রূপা তার বন্ধুবান্ধবদের মধ্যেও এই শিক্ষা ছড়িয়ে দিতে শুরু করল। সে তাদের ইসলামের গল্প শোনাত, নবীজির জীবন থেকে ছোট ছোট ঘটনা বলত এবং কিভাবে ইসলাম আমাদের ভালো মানুষ হতে শেখায় তা ব্যাখ্যা করত। তার বন্ধুরা প্রথমে অবাক হলেও পরে তার কথা শুনে খুবই আগ্রহী হয়ে উঠল। তারা সবাই মিলে একসঙ্গে মসজিদের ক্লাসে যাওয়া শুরু করল। কিছুদিন পর গ্রামের মানুষজনও রূপার এই পরিবর্তন লক্ষ্য করল। তারা দেখল, রূপা আগের চেয়ে অনেক বেশি বিনয়ী, সদয় ও সহানুভূতিশীল হয়েছে।
সে সবার সঙ্গে হাসিমুখে কথা বলে এবং যখনই কেউ সাহায্য চায়, সে খুশি মনে সাহায্য করতে এগিয়ে আসে। ধীরে ধীরে তার পরিবারও বুঝতে পারল ইসলামের প্রকৃত শিক্ষা কতটা মূল্যবান। এভাবেই রূপার জীবনে ইসলাম এক নতুন আলোর ঝলক এনে দিল। সে বুঝল ইসলামের মূল উদ্দেশ্য হল শুধু ইবাদত করা নয়, বরং এটি হল সত্য, ন্যায় এবং মানবিকতার পথে চলা। ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হয়ে রূপা সিদ্ধান্ত নিল, সে বড় হয়ে একজন ভালো মানুষ হবে, যিনি শুধু নিজের জন্য নয়, বরং সমাজের সবার কল্যাণে কাজ করবে। তার এই দৃঢ় সংকল্প এবং ইসলামের প্রতি ভালোবাসা তার জীবনকে সাফল্য ও সুখের পথে এগিয়ে নিয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন, লাইক করে আপনার সুন্দর মতামত লিখে যান কমেন্টে কেমন লাগলো ভিডিওটি।